আসুন আজকে আমাদের অ্যারাবিয়ান স্টোরের ডিসপ্লে এবং প্যাকেজিং সেন্টারে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনাদের প্রোডাক্টগুলো প্যাকেজিং হয়ে আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্যাকেজিং শুরু হয়েছে মাত্র, আপনাদের পছন্দের খেজুরগুলো এভাবে চলে যাচ্ছে। এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এক কেজির খেজুরগুলো এভাবেই এখানে প্রতিটা খেজুর বেছে বেছে আপনাদেরকে আলহামদুলিল্লাহ দেয়া হচ্ছে, এই যে এভাবে বেছে বেছে দিচ্ছে। আর পাশে রাখা হচ্ছে এগুলো হচ্ছে আপনার রিজেক্ট খেজুর। আসলে এই বিষয়ে আমি প্যাকেজিং টিমে রায়হান আছে, রায়হান থেকে আমি জানতে চাইবো যে এটা কি খেজুর তুমি বলো তো?
এগুলা বাচ্চা খেজুর, এগুলা আমরা কাস্টমারকে দেওয়া যাবে না, এই জন্য বাদ বাদ এই জন্য এগুলা আলাদা বাছাই করে রাখছি আমরা।
আচ্ছা, তোমরা এক কেজি কার্টুন থেকে এমন কয়েকটা কয় পিস এমন বের হয় যেটা তোমরা কাস্টমারকে দিচ্ছ না?
এই ধরেন আপনার তিন তিন থেকে চার পিস এরকম, দুই তিন পিস এরকম হতে পারে।
না, প্রতিটা কার্টুন থেকে চার তিন চার পিস খেজুর যেটা আসলে কাস্টমারকে দেওয়ার মতো নয়। প্যাকেজিং এ হয়তো সৌদি আরবে প্যাকেজিং করার সময় দৃষ্টি অগোচরে হয়তো কিছু খেজুর তিন কেজি কার্টুনের ভিতরে ঢুকে যায়, যেটা নাকি এটা আমরা কাস্টমারদেরকে দেই না, ফেলে দেই। এবং এক কার্ট এক কেজি খেজুরটা আমরা আপনাদেরকে এভাবে বেছে বেছে আলহামদুলিল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি মেনটেন করে দিচ্ছি। আর যারা সৌদি আরবের একেবারে ইনটেক প্যাকেট চাচ্ছেন তাদের জন্য আলহামদুলিল্লাহ এই ইনটেক প্যাকেটগুলো চলে যাচ্ছে। তো এই ইনটেক প্যাকেট যাওয়ার ক্ষেত্রে হয়তো দু চারটি খেজুর আপনাদের কাছে একটু এদিক সেদিক হতে পারে, বাকি সব খেজুর কিন্তু এভাবে ফ্রেশ পাবেন ইনশাল্লাহ। দেখেন আপনারা যা দেখাচ্ছি আপনাদেরকে তাই কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখেন এই কার্টুনটা, হ্যাঁ এই যে দুইটা এই খেজুরটা দেখেন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। তবে একটা জিনিস আমি আপনাকে বলে রাখি, এই যে দুইটা কার্টুন আমার একটি অভিজ্ঞতা, নতুন অভিজ্ঞতা হলো, এই যে দেখেন এই দুইটা খেজুর কিন্তু একই লটের খেজুর, একই লটের খেজুর কিন্তু দুইটা খেজুরের কালারে একটু ডিফারেন্ট ডিফারেন্ট আছে। কেন ডিফারেন্ট এটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি যে এই খেজুরটা মানে এটাও এটাও সুক্কারি মুফাত্তাল খেজুর, কিন্তু এটা একটু ড্রাই থাকা অবস্থায় হারভেস্ট করা হয়েছে, যার কারণে এমন একটু হালকা ড্রাই মনে হচ্ছে। আবার এই খেজুরটাকে একটু পাকা অবস্থায়, মানে যেমন গাছের ভিতরে আম, এখন তো আমের সিজন চলছে, আম যেমন আপনার কিছু কাঁচা পাকা কিছু পাকা একেবারে পরিপূর্ণ পাকা অবস্থা হারভেস্ট করা হয়, খেজুরটাও ঠিক আসলে একই অবস্থা, যেটা আপনার কিছু মিডিয়াম কাঁচা পাকা আবার কিছুটা পরিপূর্ণ পাকলে হারভেস্ট করার একটা ব্যবধানের কারণে কিন্তু কালারের একটু ব্যবধান হয়, কিছুটা একটু ড্রাই হয়, কিছুটা সফট হয় এবং কিছুটা একেবারে পেকে যায়, যেটা এটাকে রোতাব বলে। তো এরকম সুক্কারি মুফাত্তাল খেজুরের তো তিন চারটা কোয়ালিটি হয়। তো আমরা আলহামদুলিল্লাহ লট অনুযায়ী প্রিমিয়াম কোয়ালিটির খেজুরগুলো বেছে বেছে কিন্তু তিন কেজি হোক এক কেজি হোক আপনারা আপনাদেরকে আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত দিচ্ছি। মালিবাগ চৌধুরী পাড়ায় আর সরাসরি মেইন রোডের পাশেই কিন্তু আমাদের আউটলেটটি। আপনারা কিন্তু আমাদের সরাসরি আউটলেটে এসেও আমাদের কাছ থেকে খেজুর দেখে চেক করে মনের সন্তুষ্টি অনুযায়ী নিতে পারবেন আপনার প্রিয় সুক্কারি মুফাত্তাল খেজুর। আমি আরও একটি প্যাকেজিং সেক্টর থেকে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে এখানে মিশরী মেডজুল খেজুর প্যাকেজিং করা হচ্ছে। এভাবে কিন্তু প্রতিটা খেজুর প্রিমিয়াম কোয়ালিটি বেছে বেছে মেনটেন করেই কিন্তু আপনাদেরকে দেয়া হচ্ছে। এভাবে প্রতিটা খেজুর কিন্তু কিউসির মাধ্যমে প্যাকেজিং হচ্ছে এবং প্যাকেজিং করার পরেও আপনার অ্যাড্রেস, নাম, সবকিছু ঠিকানা আছে কিনা এবং আপনাকে সঠিক প্রোডাক্টটি দেওয়া হলো কিনা, সাথে জাফরান দেওয়া হয়েছে কিনা চেক করে কিন্তু আপনাকে সর্বশেষ খেজুরটি কুরিয়ারে ডেলিভারি হয়ে থাকে। সো অ্যারাবিয়ান স্টোরের সাথে থাকুন, আস্থা ও বিশ্বাসের সঙ্গে থাকুন, প্রতারণা থেকে মুক্ত থাকুন, বেশি দাম দিয়ে ভালো দাম দিয়ে ভালো কোয়ালিটির খেজুর খান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।